আগামী বিজয় দিবস গণহত্যাকারীদের শাস্তির রায় সেলিব্রেশনও করব।
সংলাপে।
Desh Bidesh TV থেকে সবাইকে স্বাগত। আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, জুলাই গণহত্যার বিচার আগামী বিজয় দিবসের আগেই বিচারিক আদালতে সম্পন্ন হবে। আগামী বিজয় দিবস গণহত্যাকারীদের বিচারের রায়ের মাধ্যমেই উদযাপন করব। খামারবাড়ি কৃষিবিদ ইনস্টিটিউটে ফোরাম ফর বাংলাদেশ স্টাডিজ আয়োজিত ঐক্য, সংস্কার ও নির্বাচন শীর্ষক জাতীয় সংলাপে এসব কথা বলেন আইন উপদেষ্টা। সরকারের মূল দায়িত্ব তিনটি উল্লেখ করে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেন, সেটি হচ্ছে বিচার, সংস্কার ও নির্বাচন। বিচারটা মূলত আমাদের মন্ত্রণালয়ের দায়িত্ব, এটা করতে আমরা বদ্ধপরিকর। আওয়ামী লীগের আমলে কমপক্ষে ৪টি মানবতা বিরোধী অপরাধ হয়েছে দাবি করে আসিফ নজরুল বলেন, তা হলো জুলাই আগস্ট হত্যাকাণ্ড, বিডিআর হত্যাকাণ্ড, শাপলা চত্বর হত্যাকাণ্ড এবং ধারাবাহিক গুম ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ড। আমরা যতদিন দায়িত্বে আছি এসব হত্যাকাণ্ডের বিচারের ব্যবস্থা গ্রহণ করব। সাংবাদিক মনির হায়দারের সঞ্চালনায় আরও কথা বলেন বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা জহিরুদ্দিন স্বপন, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক, ইসলামী আন্দোলনের প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক আশরাফ আলী আকন্দ, মায়ের ডাকের আহ্বায়ক সানজিদা ইসলাম তুলি, শিবিরের সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম, ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নির্বাহী কমিটির সদস্য জাহিদ আহসান সহ আরও অনেকেই।